বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব সত্যজিৎ রায়ের গল্প কাকতারুয়া মৃগাঙ্কবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হল পানাগড়ের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল কাল থেকেই গোলমাল করছে সে কথা আজও বেরোয়ার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাঁটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে এখন কি হবে জিজ্ঞেস করলেন মৃগাঙ্কবাবু আমি পানাগড় চলে যাচ্ছি বলল সুধীর সেখান থেকে তেল নিয়ে আসবো পানাগড় এখান থেকে কত দূর তা মাইল তিনেক হবে তার মানে তো দু আড়াই ঘন্টা এই শুদ্ধ তোমার দোষেই এটা হলো এখন আমার অবস্থাটা কি হলো ভেবে দেখেছ মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ মৃত্যস্থানীয়দের উপর বিশেষ চোটপাট করেন না কিন্তু আড়াই ঘন্টা এই খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা কেমন একটা খিটখিটে হয়ে গিয়েছিল আচ্ছা বেশ বেশ তাহলে আর দেরি করো না বেরিয়ে পড়ো ওই আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবো তো এখন সাড়ে তিনটে হ্যাঁ হ্যাঁ তা পারবো বাবু এনাও টাকা আর শোনো ভবিষ্যতে এমন ভুলটি করো না কখনো লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড় অভিমুখে মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরে একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরে যাত্রা সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্যোগ মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না পাঁজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তাঁর মতে কুসংস্কার কিন্তু আজ পাঁজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চার দিকটা ঘুরে দেখে নিলেন মাঘ মাস ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে চারিদিকে ধু ধু করছে মাঠ দূরে বেশ দূরে একটিমাত্র কুঁড়ে ঘর একটা তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্ন নেই আরও দূরে রয়েছে একসারি তাল গাছ আর সব সবকিছুর পেছনে জমাট বাঁধা বন এই হলো রাস্তার একদিক অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা ওই দু একটা বাবলা ছাড়া সবই দূরে এদিকেও দুটি কুঁড়ে ঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরে মেঘ দেখা গেলেও এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকদারুয়া শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ তাই মৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে করতে আরম্ভ করলেন এর মধ্যে দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি মৃগাঙ্কবাবু মনে মনে বললেন বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের পুষ্টিতে লেখা নেই তিনি নিজেও কি এদের মতোই ব্যবহার করতেন হয়তো তাই তিনিও তো বাঙালি লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে পুলওভারটা বার করে পরে নিলেন এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে পাঁচটার মধ্যেই অস্ত যাবে তখন ঠান্ডা বাড়বে এ কি মুশকিলে ফেললো তাকে সুধীর মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকা তাঁর কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনো লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই মৃগাঙ্কবাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আরেকটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু তারপর কয়েক পা সামনে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চরাচরে তিনি একা এমন একা তিনি কোনোদিন অনুভব করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই যে ওই কাকতারুয়াটা মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা খেতে। আর তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতারুয়াটা একটা খাড়া বাঁশ মাটিতে পোতা তার সঙ্গে আড়াআড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্যে দিয়ে খাড়া মাস্টার মাথায় রয়েছে একটা উপর করা মাটির হাঁড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সেই হাঁড়ির রঙ কালো আর তার উপর সাদা রং দিয়ে আঁকা রয়েছে ড্যাবা ড্যাবা চোখ মুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে আর তার ভয়ে খেতে এসে উৎপাত করে না পাখিদের বুদ্ধি কি এতই কম কুকুর তো এ ভুল করে না তারা মানুষের গন্ধ পায় তাহলে কি কাক চোরই গন্ধ পায় না মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়ল কাকতারুয়াটার গায়ে মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতারুয়াটা গায়ে পড়ানো রয়েছে সেটা একটা ছিটের শার্ট কার কথা মনে পড়লো ওই ছেঁড়া কালো লাল ছিটের শার্টটা দেখি মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না তবে তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছু কাল আগে আশ্চর্য ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই মৃগাঙ্কবাবু আর ওই কাকতারুয়া এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠের ঘাটে লোকজন কমই দেখা যায় ঠিকই কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতায় এই প্রথম মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন চারটে কুড়ি সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে সেইটে সদ্ব্যবহার করা যেতে পারে গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্কবাবু শরীরটা একটু গরম হলো। কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাক্তারুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে আর মিনিট পাচে কি অস্ত যাবে একটা অ্যাম্বাসেডারের মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল মৃগাঙ্কবাবু আরেকটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন সুচিরে রাস্তে এখনো ঘন্টা দেরি কি করা যায় পশ্চিমের আকাশ এখন লাল সেদিক থেকে মেঘ সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার এবার ঝপ করে অন্ধকার নামবে কাক্তারুয়া কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তেই ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে সেটার দিকে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃদকম্প অনুভব করলেন ওটার চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটা কি আরেকটু মতো। খারাই কি আরেকটা বাঁশ দেখা যাচ্ছে ও দুটো কি বাঁশ না মাথার হাঁড়িটা একটু ছোট মনে হচ্ছে না মৃগাঙ্কবাবু বেশি সিগারেট খান না কিন্তু এই অবস্থায় তাকে আর একটা ধরাতে হলো তিনি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ফুল দেখছেন কাকতারুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতারুয়াটার দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে এসেছে না আসছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা কিন্তু দুপায়ে চলা হাঁড়ির বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই ছিটের শার্ট আর তার সঙ্গে মাল কোচা দিয়ে পড়া খাটো ময়লা ধুতি বাবু মৃগাঙ্কবাবু সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল কাকতারুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এ গলা তাঁর চেনা এ হলো তাঁদের এককালের চাকর অভিরামের গলা এই দিকেই তো ছিল অভিরামের দেশ একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃগাঙ্কবাবু অভিরাম বলেছিল সে থাকে মানকরের পাশের গায়ে পানাগড়ের স্টেশনই তো মানকর মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছতে পিছতে গাড়ির সঙ্গে সেটে দাঁড়ালেন অভিরাম এগিয়ে এসেছে তার দিকে এখন সে মাত্র দশ গজ দূরে আমায় চিনতে পারছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃগাঙ্কবাবু প্রশ্নটা করলেন তুমি তুমি অভিরাম না একদিন পরেও আপনি আমাকে চিনেছেন বাবু মানুষেরই মতো দেখাচ্ছে অভিরামকে তাই বোধ হয় মৃগাঙ্ক বাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি ওই তোমার ওই জামা দেখে এই জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু আপনি দিয়েছিলেন হ্যাঁ আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু শেষে এমন হলো কেন বাবু আমি তো কোনো দোষ করিনি আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্কবাবুর মনে পড়ল তিন বছর আগের ঘটনা অভিরাম ছিল মৃগাঙ্কবাবুদের বিশ বছরের পুরনো চাকর শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে সে মৃগাঙ্কবাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে গুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অভিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি করিনি কোথাও কারণ কারণ আমার কঠিন ব্যায়াম হয় উদরি টাকা পয়সা নাই না ওষুধ না পত্তি সেই ব্যায়ামই আমার শেষ ব্যায়াম আমার এই জামাটা ছেলে রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায় তখন সেটা ওই কাকতারুয়ার পোশাক হয় আমি হয়ে যাই সেই কাকতারুয়া কেন জানেন হ্যাঁ আমি জানতাম হ্যাঁ একদিন না একদিন আপনার সঙ্গে আমার আবার দেখা হবে আমার প্রাণটা ছটফট করছিল হ্যাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অভিরাম বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিক চায় খোঁজ করবেন সেখানে আপনার গড়িটা পড়ে আছে এই তিন বছর ধরে আপনার নতুন চাকর ভালো করে ঝাড় দেয় না তাই সে দেখতে পায়নি এই গড়ি ফেলে পড়ে আপনি জানবেন অভিরাম কোনো দোষ করেনি অভিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধ্যা নেমে এসেছে মৃগাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু আমি আসি আমি আসি মৃগাঙ্কবাবুর চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল তেল এনেছি বাবু সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তাঁর দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে কাকতারুয়াটা যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু চুরি গেলেও ওঝার সাহায্য আর কখনও নেবেন না